হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে লাঞ্চের জন্য কি রান্না করতেছি, এখানে আমি দিয়ে নিয়েছি বেগুন। আমরা তো বেগুন সবসময় চুলায় পুড়িয়েই বেগুনটাকে ভর্তা করি। আজকে কিন্তু আমি এইভাবে ভর্তা করব, একটু অন্যরকমভাবে। আমি বেগুনটাকে খুব সুন্দর করে কেটে আমি কিন্তু এইরকম মাঝখানটা ফালটা করে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আমি বেগুনটাকে এভাবে পানির মধ্যে দিয়ে ধুয়ে সিদ্ধ দিয়ে বসিয়ে দিয়েছি। আর আমি আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে সিম আলু দিয়ে একটা সবজি। তো চলুন দেখে আসি। এইখানে আমি সিম আলুকে খুব সুন্দর করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি ইলিশ মাছ। তো আজকে ইলিশ মাছ দিয়ে এটা হবে, এটা কিন্তু দারুণ টেস্ট, অবশ্যই ট্রাই করে দেখবেন। তো চলুন রান্নার রেসিপিতে চলে যাওয়া যাক। আমি এই রকম একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিতেছি পরিমাণ মতো তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আমি শুকনো মরিচের গুঁড়ো দিব, এই জন্য আমি কাঁচামরিচটা কিন্তু অল্প দিয়ে দিতেছি। আমি দুইটাই অল্প অল্প করে দিয়ে দিব। তো এখন এটাকে আমি হালকা একটু ভেজে নিব, খুব বেশি একটা ভাজবো না, হালকা আমি ভেজে নিব। আমি এটাকে একটু ভেজে নিয়েছি, নিয়ে আমি এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিতেছি। পানি দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এর মধ্যে আমি সব কিছু এখন দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিব বেটে রাখা আদা রসুন জিরার পেস্ট। এখন সব উপকরণগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি কেটে রাখা সিম আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। বেশিক্ষণ ঢাকা দেওয়া যাবে না, তাহলে কিন্তু শিমগুলো একেবারে ভর্তা হয়ে যাবে। তো আমি এই যে নেড়ে চেড়ে দিলাম, দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট সিদ্ধ করে নিব। ভিউয়ার্স, পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এসে আর আমার সবজিটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি রুম টেম্পারেচারে থাকা পানি, I mean normal পানি আমি এর মধ্যে অ্যাড করে দিলাম।
নর্মাল পানি আমি এটাকে দিয়ে দিছি। এখন আমি এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিব, তারপরে আমি মাছটা দিয়ে দিব। খুব ভালো করে আমি ফুটিয়ে নিতেছি। তরকারিটা আমার খুব ভালো মতো ফুটে উঠছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মাছ। আর ইলিশ মাছ দিয়েই কিন্তু এটা রান্না করতে হবে, তাহলেই কিন্তু দারুণ একটা টেস্ট আসবে সিম দিয়ে ইলিশ মাছ। আর ওইদিকে আমার বেগুনটা ভর্তা হয়ে গেছে। তো বেগুন ভর্তার জন্য কী কী লাগতেছে চলুন দেখে আসি। এদিকে তরকারিটা হইতে থাক। আমি বেগুনটাকেও তো খুব ভালো মতো সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে বেগুনের খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। আর আমি ভর্তার জন্য নিয়েছি লবণ স্বাদ মতো, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। এখন আমি এই তিনটা উপকরণকে খুব ভালোভাবে মিক্সড করে নিব। আর এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। দিয়ে আমি সব উপকরণগুলো খুব ভালোভাবে মিক্সড করে নিব। নিয়ে আমি যে ভর্তাটা রেখেছি সেই ভর্তাটাকে আমি এখন সুন্দর করে চটকিয়ে নিব। দারুণ টেস্ট কিন্তু, পুরানোর ঝামেলা ছাড়াই আপনারা চুলায় তৈরি করে ফেলতে পারেন এভাবে সেদ্ধ করে। স্বাদ কিন্তু কোনো অংশেই কম না, স্বাদ কিন্তু সেমই থাকে। তো ভিউয়ার্স, রেডি হয়ে গেল আমার খুব সহজেই বেগুনের ভর্তা। ভিউয়ার্স, আমার তরকারিটা একেবারেই রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে পরিবেশন করে আমি মানে নামিয়ে দেখাইতেছি আমি আপনাদের পরিবেশন করে। ভিউয়ার্স, খুব সহজেই রেডি হয়ে গেল আমার বেগুনের ভর্তা আর ইলিশ মাছ দিয়ে সিম আলুর একটা কারি। তো দেখেন আমার কিন্তু একটা সিমও গলে যায়নি, আমার সব সিমগুলাই কিন্তু একেবারেই খুবই সুন্দর গোটা গোটাই আছে। আর সবগুলো কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে, টেস্টও হয়েছে দারুণ। ভিউয়ার্স, যদি আমার এই বেগুন ভর্তা আর সিম আলু দিয়ে ইলিশ মাছের কারি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আজকের মতো এখানেই, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।